Hi guys, welcome and welcome back to my channel. তো আজকে কোনো ডান্স ভিডিও নয়, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ব্লগ ভিডিও। তো আজকে আমি চুল স্ট্রেটনিং করব, তো এটাই তোমাদের সাথে শেয়ার করব।
সবার প্রথমে এখানে চুলগুলোকে খুব ভালো করে আমি ওয়াশ করে নিচ্ছি। অনেক দিন হচ্ছে কোনো ভিডিও আপলোড করছি না, কিছু অসুবিধার জন্য ডান্স করতে পারছি না, তাই আপলোড হচ্ছে না। তো এখানে ভাবলাম তোমাদের সাথে এতে শেয়ার করা যাক। ওয়াশ করে নেওয়ার পর আমি ধীরে ধীরে টাওয়াল ড্রাই করে নিচ্ছি। টাওয়াল ড্রাই হওয়ার পর ড্রায়ার দিয়ে চুলগুলোকে ভালোভাবে হান্ড্রেড পারসেন্ট ড্রাই করে নিয়েছি। তো এখানে ড্রাই হয়ে গেছে চুলগুলো। তো এখানে ছোট ছোট সেকশন নিয়ে চুলগুলোকে পার্ট করছি, কারণ যাতে স্ট্রেট করতে সময় আমার সুবিধে হয়। তো এখানে স্ট্রেট করা শুরু করে দিয়েছি। এটা ফার্স্ট স্টেপ ছিল। তো ওয়ান সাইড কমপ্লিট করে নিয়েছি। সম্পূর্ণ চুল এখানে স্ট্রেট করার পর দেখছি যে কোথাও কি রয়েছে, তো ওই জায়গাগুলোই শুধুমাত্র স্ট্রেট করে নিয়েছি। তো এখানে আমার ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেছে স্ট্রেট করা। তারপর ক্রিম লাগাচ্ছি। ক্রিম লাগিয়ে ফোরটি ফাইভ মিনিটসের জন্য রেখে দেবো। এখানে আমরা বসে আড্ডা মারছিলাম। তো ফোরটি মিনিট পর আমি এখানে ফোরটি ফাইভ মিনিটস রাখিনি, ফোরটি মিনিটস পরই হয়ে গিয়েছিলো। তো রেখে ওয়াশ করে এবার ড্রাই করে নিচ্ছি চুলগুলোকে। হান্ড্রেড পারসেন্ট ড্রাই করতে হবে, না হলে আয়রনিং করা যাবে না।
তো এবার ড্রাই হয়ে গেছে। তো এবার আয়রনিং স্টার্ট করে দিয়েছি। আমার সঙ্গে শুরুতেই ছিল জ্যোতি আর লাস্টে ছিল মামন। তো এখানে আমি ভালো করে সেকেন্ড আয়রনিং করছি নিউট্রিলাইজার লাগানোর আগে। তো ভালো করে আয়রনিং করে আমি নিউট্রিলাইজার লাগিয়ে রেখে দিয়েছি থার্টি মিনিটস। তারপর আমি চুলগুলোকে ওয়াশ করে এখানে ড্রাই করে নিচ্ছি। ভীষণ ভয়ে ছিলাম, তার কারণ হচ্ছে যদি উল্টোপাল্টা হয় দিবাই বকবে।
তো এটাই হলো ফাইনাল লুক। এবার বলো তোমরা কেমন হয়েছে।
তো ফাইনাল লুকের কিছু ফটো এখানে দেখে নাও কেমন হয়েছে বলবে কিন্তু সবাই। স্ট্রেটনিং শুরু করতেই অনেক লেট হয়ে গেছিলো, তার জন্য রাত্রি হয়ে গেছিলো ঘরে ফিরতে ফিরতে। তো চলো টাটা, আজকের ব্লগ এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।